নমস্কার নমস্কার নমস্কার, আমি তুফানগঞ্জের তাপস সাধারণ ছেলে। আজকে আমি চলে আসছি আমাদের তুফানগঞ্জ চৌরঙ্গির মধ্যে, দেখতে পাচ্ছ সেখানে কিন্তু বানিয়েছে এবার কালীপুজোর থিম পাগলা গারদ। তো তার কিছুটা মুহূর্ত আজকে আমি আমার ব্লগের মধ্যে দিয়ে দেখাবো, চলো।
তো গাইস, আমি আছি এখন কিন্তু পাগলা গারদ গেটের সামনে। এখন ভিতরে ঢুকে তোমাদের দেখাই, চলো। ভিতরে মানুষজনের ভিড় কিন্তু সেই।
খুব গভীরভাবে ভালোবাসি।
কি বলে থামাই যাবো
রাগারাগি করবেন না। কোনো কিছু নিয়ে মানসিক চাপ হলে বন্ধুদের কাছে যান, কথা বলুন, মুড ফ্রেশ করুন। আর সর্বোপরি মানসিক চাপ কমানোর জন্য নেশাকে সঙ্গী করবেন না। ধন্যবাদ।
একটা ডায়লগ ডায়লগ হয়ে যাক।
নমস্কার, চৌরঙ্গি ইউনিটের পক্ষ থেকে এক বিশেষ উপস্থাপন পাগলা
সাই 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 সাই, আগাও আগাও আগাও।
বাবা, ও বাবা, আমি আর নেশা করব না, আমাকে নিয়ে যাও এখান থেকে।
দাদু একটা রিভিউ।
মা গো, ও মা, আমার প্রচন্ড মাথা ব্যথা করছে, চোখ ঝাপসা হয়ে আসছে, মাথার চুল টেনে ছিঁড়ে ফেলতে ইচ্ছা করছে। আমি আর মোবাইলে গেম খেলবো না, আমাকে নিয়ে যাও।
কাকু থিমটা কেমন লাগলো? আন্টি থিমটা কেমন লাগলো?
আপনার থিমটা আপনার কাছে কেমন মনে হয়?
তো আন্টি থিমটা কেমন লাগলো? আচ্ছা
অনেক ধন্যবাদ, ধন্যবাদ।
তো ভাই থিমটা কেমন লাগলো?
খুব ভালো হয়েছে তুফানগঞ্জ এবার প্রথম।
কাকু থিমটা কেমন লাগলো?
ভালো হয়েছে, বাচ্চারা ভয়
ঠিক আছে। আচ্ছা থিমটা কেমন লাগলো?
একটু তো পাগলদের একটু।
আন্টি কেমন লাগলো থিমটা?
থিমটা তোমার কাছে কেমন লাগে?
আন্টি থিমটা কেমন লাগলো? ভাই থিমটা কেমন লাগলো?
খুব একদম খুব ভালো লেভেলে, ভালো লেভেলের থিম করেছে। পরের বছরও যাতে আরো ভালো হয় ভালো হয় এটাই চাই।
ঠিক আছে। এই থিমটা কেমন লাগলো?
একদম দারুণ, একদম ওপি।
তো তুফানগঞ্জবাসীর জন্য কি সুখবর দিতে চান?
তোমরা আসো, এসে দেখো, দেখো খুবই খুবই ভালো করেছে আমাদের সিরাজুল দ্বারা।
গাইস, আমি এখন বেরিয়ে পড়লাম প্যান্ডেল বা থিম থেকে, তো এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।